নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এখনও কিন্তু শীত পড়ছে, এই শীতের দিনে এই ভাপা পিঠে খেতে খুব ভালো লাগে। ভাপা পিঠে এইভাবে বানানো যে এত সহজ আগেও আমি জানতাম না। যেরকম নরম হবে তেমনি খেতে খুব টেস্টি হয়। পারফেক্ট ভাপা পীঠে বানানো সহজ রেসিপি। দেখতে যেমন সুন্দর, শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও। তার জন্য আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, কেনা চালের গুঁড়ো শুকনো। এটা এক বাটি মানে তিনশো গ্রাম। ভালো করে মানে বাটিতে দিয়ে অল্প লবণ দিলাম, ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিলাম। নিয়ে হাফ গ্লাস জল অল্প অল্প দিয়ে চালের গুঁড়োটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। যেহেতু এটা কেনা চালের গুঁড়ো শুকনো, ওই জন্য জলটা একটু বেশি লেগেছে। এবার মুট করে দেখলে দেখো এক জায়গায় দলা হয়ে যাচ্ছে, ভাঙলে আবার ভেঙে যাচ্ছে। এটা এইভাবে আমি রেস্টে রেখে দিলাম পনেরো মিনিটের মতো। ভালো করে রাখার পরে তারপরে এটা একটা ছাঁকনির সাহায্যে চেলে নিলাম। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও বন্ধুরা ভাপা পিঠেটা কেমন হলো। সব চালগুলো আমি ভালো করে টুকে নিলাম বা ছাঁকনি দিয়ে টুকে নিলাম। এবার নিলাম পাটালি গুড়, খেজুরের গুড়ের, আর নিলাম নারকেল, কোরানো নারকেল। এবার একটা বাটি নিলাম। আমার বাড়িতে এরকম ছোট্ট বাটি আছে। আমি বাটিটা নিয়ে প্রথমে অল্প চালের গুঁড়ো দিলাম, তারপরে সেই কোরানো নারকোল গুড় দিলাম, দিয়ে আবার চালের গুঁড়ো দিলাম। এইভাবে সামান্য, বেশি চাপবে না, সামান্য একটু চেপে চেপে, মানে খুব সামান্য চেপে এক বাটি ভর্তি করে দিলাম। অন্যদিকে একটা হাঁড়িতে জল ফুটন্ত গরম করে নিলাম। ফুটন্ত গরম করে ঢাকনা দিয়ে ফুটন্ত গরম করে নিলাম। গরম করে একটা ছাকনা মতন হাঁড়ির মুখে দিয়ে দিলাম, যাতে বাষ্পটা ঠিকভাবে উঠতে পারে।
এবার ছাকনার উপরে একটা পরিষ্কার কাপড় নিলাম, যে কাপড়ে যেন রং না ওঠে ঠিক তেমন কাপড় নিলাম, সাদা একটা কাপড়, যে যার বাড়িতে যেমন আছে রং উঠবে না তেমন কাপড় নেবে। নিয়ে সেই আলতো হাতে মানে নরম হাতে সেই বাটিটা উল্টে দিলাম, দিয়ে আস্তে আস্তে বাটিটা উঠিয়ে নিলাম, দিয়ে কাপড়টা ভাঁজ করে উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এটা আমি দশ মিনিট ভাপে রেখেছিলাম। দশ মিনিটে রেডি হয়ে গেল ভাপা পিঠে। যদি মানে পাত্রের মুখটা চওড়া হতো, ছাকনাটা আরও বেশি বড় হতো, তাহলে একসাথে তিন চারটে দেয়া যেত। যার বাড়িতে বড় মুখওয়ালা পাত্র, ছাকনাটা বড় হবে, তিন চারটে একসঙ্গে এইভাবে বানানো যাবে ছোট ছোট এই ভাপা পিঠে। দেখো হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে। এটাকে তুলে নিলাম। আবারও একটা এইভাবে তোমাদের বানিয়ে দেখালাম। এইভাবে আমি সবগুলো ভাপা পিঠে বানিয়ে নিলাম। এত সহজে বানানো যায় ভাপা পিঠে, খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগে, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। কে কে ভালোবাসো ভাপা পিঠে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আবার একটা দেখো বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো ভাপা পিঠে বানিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, উপর নিচ সবগুলোই নরম তুলতুলে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু খুব সুন্দর হয়।